শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কিছু কিছু ক্ষেত্রে আমার যে কি ব্যর্থতা আমার যে কি দীর্ঘ নিঃশ্বাস এটা আজকে আমার এলাকায় আপনাদেরকে একটু দেখাইতে চাই আমার পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে বৈদ্যুতিক খুঁটি খুঁটির উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে ট্রান্সফর্মার এটা হচ্ছে কি আপনার প্রথম যখন লাইন দেয়া হয় পল্লী বিদ্যুৎ থেকে এটা ফ্রি দেয়া হয় ফ্রি দেওয়ার পর এটা যদি কোনো কারণে নষ্ট হয় অথবা চুরি হয় তাইলে পল্লী বিদ্যুৎ টাকা দেয় আর বাকিটা হচ্ছে কি এখানে যারা গ্রাহক আছেন এই ট্রান্সফর তাদেরকে এই টাকা করতে হয় কিন্তু দ্বিতীয়বার যদি চুরি হয় অতবার নষ্ট হয় এই ক্ষেত্রে পুরা টাকাটাই গ্রাহকের দিতে হয় তো এটা আমি খবর পাইলাম যে এটার খরচ হচ্ছে গিয়ে প্রায় আশি হাজার টাকা কিন্তু এখানে যারা আছেন যে মিটার গ্রাহক তারা সবাই হচ্ছে গিয়ে শিল সম্প্রদায়ের তারা চুল কাটেন বা এই ধরনের তাদের ইনকাম আশি হাজার টাকা দেওয়ার মতো অবস্থা নাই এটা হচ্ছে মানবিক সুমনের একটি রূপ আপনারা দেখেছেন তার বাহির দিকটা কত চমৎকার কিন্তু শুল্কমুক্ত গাড়ি আমদানিতে সবচেয়ে দামি গাড়িটি হাঁকিয়েছেন এই ব্যারিস্টার সুমন মাঝে মাঝে খুব চমৎকার কিছু গাল গল্প এবং কর্মকাণ্ড নিয়ে হাজির হতো ব্যারিস্টার সুমন কিন্তু তার ব্যক্তিগত জীবনের আলাল রয়েছে ভয়ঙ্কর সাফাদ যে কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি যে বাংলাদেশের সিস্টেমটা কিভাবে তৈরি হয়েছে চুরি করছে চোর চোর চুরি কইরা লাভবান হয়েছে আবার এখন টাকা নিয়ে পল্লী বিদ্যুৎ লাভবান হয়েছে পল্লী বিদ্যুৎ এইটা বিক্রি করছে সাধারণ গ্রাহকের কাছে আর মায়ের খাইছে কারা সাধারণ গ্রাহক অথচ চুর ধরার দায়িত্ব ছিল কিন্তু থানা পুলিশের বা ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল ঠিক থানা পুলিশের থানা পুলিশও এখন ব্যর্থতায় আমি এমপি হিসাবেও ব্যর্থতায় আবার লাভের লাভ হয়ে গেল পল্লী বিদ্যুৎ আর চুরের আমি আমি ধরার জন্য যা যা করার এখন কাজ শুরু করছি কিন্তু কিভাবে মানুষ বিভিন্ন এলাকায় এই এলাকায় নাকি গত কিছুদিনে প্রায় পনেরো থেকে বিশটা ট্রান্সফর্মার চুরি হয়েছে এখন বুঝেন এক তো ক্যাপাসিটি চার্জ তার উপর আবার এখন ট্রান্সফর্মারের চুরি হওয়ার জন্য চার্জ আমি এরা যারা ভুক্তভোগী আছে

এই যে ট্রান্সফরমারের কারণ ট্রান্সফরমারের জন্য কোন বরাদ্দ সরকারি ভাবে নাই আর আমি শুধু আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরলাম যে আমাদের সিস্টেমটা এমন ভাবে রেডি করা যাতে সব সময় কষ্ট হবে নিম্ন আয়ের মানুষের সব সময় কষ্ট হবে এই যে বিভিন্নভাবে টাকা পাচার করে নিবে বড় বড় দুর্নীতিবাজরা আর গিয়ে শেষ পর্যন্ত করের বোঝা টানতে হবে সাধারণ মানুষদের এটা আমাদের নিয়তি হয়ে গেছে আমি জানি না আমার একটা বিশ্বাস এখনো আছে যে বঙ্গবন্ধুর এই সোনার বাংলায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একদিন না একদিন আমরা এই সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের নিয়ে হাসির বা সুখের মুখ দেখতে পাবো আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন